বনপাড়া বাজার মসজিদ, বনপাড়া মডেল মসজিদের উদ্যোগে,
তাওহিদি জনতা,
আপনারা ইতিমধ্যে শুনেছেন, ভারতের মুম্বাইতে আমাদের নেতা, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ জনাবে মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করা হয়েছে। আপনারা সবাই জানেন, পৃথিবীতে অগণিত নবী, অগণিত রসুল এসেছে, তার মধ্যে শেষ নবী এসেছে, উনি আমাদের একমাত্র জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতুল ফেরদাউসে যাওয়ার জন্য। সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা জানেন, বিশ্ব বেহাইয়া, বিশ্ব ফ্যাসিস্ট, বিশ্বের মধ্যে একটি ইহুদি নেতা ফেরাউনের কমিটি রয়েছে, সেই কমিটির সভাপতি হচ্ছে এই নরেন্দ্র মোদী। সাধারণ সম্পাদক হচ্ছে তথাকথিত বাংলাদেশের ফ্যাসিস্ট, 5 তারিখে যার পতন হয়েছে সেই শেখ হাসিনা। আজকে আপনারা শুনেছেন, দুইজন এক জায়গাতে বসে থেকে নতুন ভাবে মুসলমানদের বিরুদ্ধে আবার নতুন কটূক্তি করার চেষ্টা করা হচ্ছে। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা মুসলমান এখানে যারা উপস্থিত রয়েছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামাত ইসলাম সহ সকল ইসলামী মূল্যবোধ আমরা এক হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি কোনো কথাকে বললে তাকে আমরা প্রতিহত করব।
তাওহিদি জনতা।
এই দিন তোমরা যদি রাসূলের ভালোবাসা পেতে চাও, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে চাও, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আগে অর্জন করো। সেই ভালোবাসা যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের যাবতীয় পাপ রাশিকে ক্ষমা করে দিবেন। আর সেই রাসূল আমাদের হলেন অন্তর অন্তঃস্থলের রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতামাতা, সন্তান সন্ততি, অপরাপর মহব্বতের মানুষগুলোর চাইতে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো না বাসবে।
হ্যাঁ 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 লেখা আছে আমার।
সম্মানিত হাজরিন, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অন্তরের অন্তঃস্থলের একজন মানুষ, মহামানব।
মাহমুদুল হাসান মেলন আর হচ্ছে রাকিবুল ইসলাম।
তিনি হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। তিনি হলেন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শুধুমাত্র মুসলমানদের নবী নন, তিনি ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত ধর্মের মানুষের জন্য এই পৃথিবীর মাঝে আগমন করেছেন। তিনি কোনো নির্দিষ্ট কোনো জাতির জন্য আগমন করেন নাই, এমনকি তিনি অন্যান্য প্রাণীদের জন্য তিনি এই পৃথিবীতে আগমন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি গোটা বিশ্বের সমস্ত মাখলুকের জন্য তিনি রহমত স্বরূপ এই পৃথিবীর মাঝে আগমন করেছেন। সম্মানিত হাজিরিন, সেই নবী আমাদের প্রাণের নবী, সেই নবীর অপমানকে আমরা সহ্য করতে পারবো?
তাহলে আমরা সহ্য করবো না। যেখানে যে অবস্থায় যারাই আমার রাসূলের বিরুদ্ধে কথা বলবেন, আমরা আজকে যেমনি ভাবে শান্তি সুষ্ঠুভাবে সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকল ধর্মের সকল মানুষ, ইসলাম ধর্মের সকল মতের মানুষ, সকল দলের মানুষ আমরা একত্রিত হয়ে মুসল্লি হয়ে তৌহিদি জনতা হয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। যখনই আপনাদেরকে আমরা আহ্বান করব তখনই আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এমনি ভাবে কটূক্তি আসবে, তখন আমরা সমষ্টিগতভাবে আমরা এর প্রতিবাদ করব।
হুজুর শেষে বলুক, আমি বলি তারপর হুজুর শেষে বলুক।
আমরা ন্যায়ানুগভাবে এবং সুন্দরভাবে এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ রেখে আমরা সেইভাবে আমরা কাজগুলো সম্পাদন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন রাসূলের মহব্বত আমাদের অন্তরে রেখে আমরা যেন কাজে পরিণত করতে পারি, কর্মের মাধ্যমে আমরা রাসূলের ভালোবাসা আমরা যেন জানিয়ে দিতে পারি, বুঝিয়ে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন তৌহিদি জনতা হিসাবে, ইমানদার হিসাবে কবুল করে নেন এবং আজকের এই জনগণ এবং মুসল্লিরা সমষ্টিগতভাবে দুই মসজিদের মুসল্লিরা আগমন করে আজকের এই সুন্দর পরিবেশকে আপনারা সাফল্যমণ্ডিত যারা করেছেন, আমার উপজেলা মডেল মসজিদের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে।